Joy Shrikrishna, welcome to Muktir Pathshala. আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের অ্যাপ অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন মুক্তির পাঠশালার মাধ্যমে জওহর নবোদয় বিদ্যালয় ক্লাস 6 এর প্রবেশিকা পরীক্ষার কোচিং দেওয়া হয়। আপনার সন্তান যদি বর্তমান বছরে পঞ্চম শ্রেণীতে পড়ছে কিংবা আগামী বছরগুলোতে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে, আপনি যদি জওহর নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার কোচিং দিতে চান, muktir pathshala থেকে কোচিং নিতে চান, আমাদের পঠন পাঠন পদ্ধতি যদি ভালো লেগে থাকে, আমাদের অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমেই কোচিং প্রদান করা হয়। আমাদের অফলাইন সেন্টারগুলি পূর্ব মেদিনীপুরে অবস্থিত, কিংবা আপনি পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার যে কোনো জায়গা থেকে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের অনলাইন ব্যাচ অর্জুন ব্যাচে আমাদের ভর্তি চলছে, কিংবা আপনি আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের 7872602717 এই নাম্বারে যোগাযোগ করুন। আজকের আমরা ক্লাসে দেখব navodaya পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 4-5টা গণিতের প্রশ্ন, যেগুলো পরীক্ষার জন্য, জ্ঞানের জন্য, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমাদের কাজে লাগতে পারে। চলো চলে আসছি। দেখো প্রথম প্রশ্ন আমাদের কি রাখা রয়েছে। তোমাদের শ্রেণীর 10 জন ছাত্রীর মোট বয়স দেয়া রয়েছে, 2 বছর পর ওই 10 জনের বয়সের সমষ্টি কত হবে? The total age of 10 girl students in your school, আচ্ছা গার্ল স্টুডেন্ট লেখা আছে, আচ্ছা ছাত্রীকে লেখা আছে, in your class is 90 years, what will be the sum of their age? দেখো 10 জন মেয়ে রয়েছে, তাদের বয়সের যোগফল কত হয়েছে? যোগফল দেয়া রয়েছে 90 বছর। বলেছে 2 বছর পর, আচ্ছা যে 10 জন মেয়ে বলা রয়েছে তাহলে 2 বছর পর মানে কি প্রত্যেকের বয়স 2 বছর করে বাড়বে? এমন তো নয় যে আজকে আমার বয়স ধরো 50, তাহলে 2 বছর পর মানে কি আমার সেটা বেড়ে 52 হয়ে যাবে। তাহলে এখানে যেই আমি জানি না 10 জন মেয়ের বয়স কত, কার বয়স কত আমি জানি না, কিন্তু আমি এটুকু বলতে পারি যার বয়স যাই হোক না কেন 2 বছর পর মানে প্রত্যেকের বয়স 2 করে বেড়ে যাবে। তাহলে 10 জনের যদি 2 করে বাড়ে তাহলে 20 বছর বেড়ে যাবে। তাহলে এখন যেটা ওদের বয়সের যোগফল 90 ছিল 2 বছর পর, তাহলে 10 জন, এরও 10 বাড়বে, ওরও 10 বাড়বে, 2 বাড়বে, প্রত্যেকের 2 2 করে বাড়বে। তাহলে 10 জনের 2 2 করে বাড়া মানে 20 বেড়ে যাবে। তাহলে 9-এর সঙ্গে 20 বাড়িয়ে দেব। আমাদের ওটাই জানতে চেয়েছে যে 10 জনের বয়সের সমষ্টি কত হবে 2 বছর পর, সমষ্টিটা জানতে চেয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 110 বছর আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, 1 সেন্টিমিটার সমান কত মিটার? উল্টোটা দেওয়া রয়েছে, তোমরা সচরাচর এটা মুখস্থ করেই থাকো, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, কিন্তু এটা জানতে চেয়েছে 1 সেন্টিমিটার সমান কত মিটার। তাহলে কি না মিটারকে সেন্টিমিটার করতে হলে 100 দিয়ে গুণ করতে হয়, সেন্টিমিটারকে মিটার করতে হলে 100 দিয়ে ভাগ করব। তাহলে 1 সেন্টিমিটার সমান কত মিটার? 1কে আমরা 100 দিয়ে ভাগ করব। ভাগ আমরা কি জানি, নিচে যতগুলো শূন্য রয়েছে তত ঘর আগে দশমিক বসিয়ে দেবো। দুটো শূন্য রয়েছে নিচে, তাহলে দু ঘর আগে দশমিক বসিয়ে দেবো ডান দিক থেকে। কোনটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে গো? অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে মিটারকে সেন্টিমিটার করতে হলে 100 দিয়ে গুণ করব, সেন্টিমিটারকে মিটার করতে হলে 100 দিয়ে ভাগ করব। এখানে 1 সেন্টিমিটার রয়েছে, পরীক্ষায় তোমার 5 সেন্টিমিটার পড়ে যেতে পারে, কোনো চাপ নেই, 5কে 100 দিয়ে ভাগ করব।
চলো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, 16 জনে যে কাজ 42 দিনে করতে পারে 24 জন সেই কাজ কত দিনে করবে? ঐকিক নিয়মের অঙ্ক, তোমরা যারা ক্লাস 5-এ 3-তে কিংবা 4-এ পড়ছো তোমাদের এই জিনিসগুলো কাজে লাগবে। কি বলেছে দেখো, 16 জনে যে কাজ 42 দিনে করতে পারে, 16 জনের একটা কাজ কত দিনে করতে পারে? 42 জন করতে পারে। আচ্ছা 16 জনের জায়গায় ওই কাজটা যদি একজন করবে বলে তাহলে সময় বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে। যে কাজটা 16 জন করতো এখন সেটা একজন করবে, তাহলে একজন করা মানে তার আরো বেশি সময় লাগবে। তাহলে বেশি হলে কি করব আমরা? গুণ করব, ব্যাস এতদিন সময় লাগবে। এবারে ওই কাজটাই যদি 24 জন করবে বলে, তাহলে যে কাজটা একজন করলে এতদিন সময় লাগে, তাহলে ওটা যদি 24 জন করবে বলে তাহলে এতদিন আর সময় লাগবে না, কম লাগবে। তাহলে কম হলে কি ভাগ, 16 গুণ 42 ভাগ আমাদের কত হয়ে যাবে? 24 হয়েছে। তাহলে কাটাকাটি দিয়ে দাও, 6 কাটলে 6 4 24, 6 7 42, 4 কাটলে 4 4 16, 7 আর 4 গুণ করলে 28 দিন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে? অপশন এ তে রয়েছে। তাহলে এইভাবে তোমরা করতে পারো, নাহলে এইরকমও করতে পারো, 16 জনের লাগে 42 দিন, তাহলে 24 জনের কত দিন লাগবে? তাহলে 42 গুণ 24 জনের তো বেশি লাগবে, তাহলে বেশি হলে বড়, সরি 24 জনের তো কম লাগবে, তাহলে কম হলে ছোটটা উপরে বড়টা নিচে দিয়ে কাটাকাটি করলে এইরকম করে উত্তর চলে আসবে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে দেখো, শতকরার অঙ্ক। কত টাকার 20% 90 টাকা? 20% of how much money is rupees 90। কত টাকার 20% আমাদের 90 টাকা হবে? তাহলে 20% সমান যদি 90 টাকা বলে, তাহলে 1% সমান কত হয়ে যাবে? না আমরা 90 কে 20 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 1% সমান যদি এত হয় 100% বের করব। কেন না আমাদেরকে ওই টাকার পরিমাণটা বের করতে বলেছে। আমরা প্রত্যেকেই জানি যে শতকরার অঙ্কে মোট যেটা আসল যেটা সেটা সর্বদা কিন্তু 100%। তাহলে কোনো একটা টাকার 20% সমান যদি 90 টাকা হয়, 100%, পুরো 100% সমান কত হবে? না 90 বাই 20 গুণ 100। 1% সমান যদি এত হয়, 100% সমান বেশি হবে, তাই গুণ করে দেবো। 20 5 100, 90 আর 5 গুণ করলে 9 5 45, 450 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। অপশন বি তে রয়েছে, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 450 টাকা। চলো নেক্সট প্রশ্ন, শেষ প্রশ্ন আজকের ক্লাসের, কি বলেছে দেখো, In an election, a candidate got 40% of the votes and was defeated by a margin of 100 votes. তাহলে সে পেয়েছে 40% ভোট, 40% ভোট পেয়েই 100 ভোটে একজনকে হারিয়ে দিয়েছে।
মোট ভোটার সংখ্যা কত? কোন 100টা ভোটে হেরে গেছে। কোন নির্বাচনে একজন প্রার্থী 40% ভোট পেয়ে 100 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। তাহলে আমাদের দুজন প্রার্থী, একজন জিতেছে আর একজন হেরেছে। এই ধরো হেরে গেছে, যে হেরেছে সে কত ভোট পেয়েছে? 40% ভোট পেয়েছে। আচ্ছা, ও যদি 40% ভোট পেয়ে থাকে তাহলে যে জিতেছে সে তাহলে 60% ভোট পেয়েছে, কারণ আমরা জানি শতকরার অঙ্কে মোট সমান 100%। তাহলে একজন যদি 40% পেয়ে থাকে তাহলে আর বাকি কত থাকছে? 60%। সেটা তাহলে কে পেয়েছে? যে জিতেছে সে পেয়েছে। আচ্ছা, এ এর থেকে কত ভোট কম পেয়েছে? এ এর থেকে কত ভোট কম পেয়েছে? 20% ভোট কম পেয়েছে, তাই তো? এ পেয়েছে 60%, বি পেয়েছে 40%। তাহলে যে হেরেছে সে কত পার্সেন্ট ভোট কম পেয়েছে? 20% ভোট কম পেয়েছে। আচ্ছা, সে কতগুলো ভোট কম পেয়েছে? 100টা ভোট কম পেয়েছে। এই যে দেখো প্রশ্নে বলেছে 100 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। এই যে কথাটার অর্থ কি? যে দুজন জিতেছে, ওর থেকে 100টা ভোটে হেরেছে। এই যে ব্যবধান কথার অর্থ কি না ওর থেকে ওর ভোটের পার্থক্য, প্রাপ্ত ভোটের পার্থক্য। তাহলে যে জিতেছে সে ওর থেকে 100টা ভোট বেশি পেয়েছে, যে হেরেছে সে ওর থেকে 100টা ভোট কম পেয়েছে। এটাই বলেছে যে 100 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে, অর্থাৎ 100টা ভোটে হেরেছে। তাহলে কত পার্সেন্ট ভোট কম পেয়েছে? 20% ভোট কম পেয়েছে। যখন সংখ্যাতে বলছি কতগুলো ভোট কম পেয়েছে, 100টা ভোট কম পেয়েছে, তাহলে মানে আমি 20% সমানই 100 বলতে পারি। যেটা পার্সেন্টে 20% সেটা সংখ্যাতে কত? 100। তাহলে 20% সমানই হচ্ছে 100। 1% সমান কত হয়ে যাবে? 100কে 20 দিয়ে ভাগ করলে 1% সমান 5। আমাদের বের করতে বলেছে মোট ভোটার সংখ্যা। মোট ভোটার কত গো? 100%। সেই 100%কেই তো দুটো পার্টে ভাগ করেছিলাম, একটা 40% একটা 60%। ওই মোট ভোটার বের করতে বলেছে, 100% বের করতে বলেছে। তাহলে 1% সমান 5 হলে 100% সমান কত হয়ে যাবে? 100কে 5 দিয়ে গুণ করলে আমাদের কত হয়ে যাবে? 500 জন। অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, চলো আজকের ক্লাস এখানে শেষ করছি। কারোর কোথাও কিছু ডাউট থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে প্রত্যেকে কমেন্টে জানিয়ে যাবে। আজকের ক্লাস এখানে শেষ করছি। জয় হিন্দ।